Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Sagarpara থানার বড় সাফল্য, প্রায় পঞ্চাশ লক্ষ টাকার সোনার বিস্কুট উদ্ধার করল পুলিশ। সীমান্তবর্তী Murshidabad জেলার সাগরপাড়া থানার অন্তর্গত নওদাপাড়া ব্রিজ সংলগ্ন এলাকায় অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। ওই ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে আটক করে তল্লাশি শুরু করলে তিনটি সোনার বিস্কুট উদ্ধার করে পুলিশ। ধৃত ওই ব্যক্তির নাম মিলন শেখ। পুলিশ সূত্রে জানা যায়, মিলন শেখ জলঙ্গি থেকে লালগোলায় নিয়ে যাচ্ছিল ওই বিস্কুটগুলি। এর বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা বলে জানা যাচ্ছে। ধৃত ব্যক্তিকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠানো হয়েছে।
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.